এই বাড়ি দুনিয়ার কাজ পড়িয়ে রইছে, আর তুই তা না করে এনে এসে বসে রইছিস। যা তাড়াতাড়ি বাড়ি যেয়ে কাজ করি গিয়া।
সঠিক বলেছেন।
কথাবার্তা ঠিক করে কইও, কোন কাজটা পড়িয়ে রইছে সব কাজ করিয়ে থুয়ে তারপরে আইসে আমি এনে একটু বইছি।
মিথ্যে কথা কতি আর জায়গা পাস নিয়া, সব কাজ করিয়ে থুয়ে আইছিস। তয় সলমাইয়ে কয়টা চিল্লা চিল্লি করতিছে কে, ওকে খাওয়াইছিস?
সব সময় খালি খাওয়াই দিতে হবে, তাহলে তুমি বাপ হইছো কে? দুই একদিন তুমিও তো খাওয়াই দিতে পারো নাকি?
তুই কি করতি চাস? সারাদিন পরের বাড়ি জোন খাইতে আইসিয়ে সলমাইয়ে কটারও আমার খাওয়াই দিতে হবে। তা তুই কি করবি? খালি বাড়ি বসিয়ে জম্বের গিলা গিলবি?
আরে
কেন, তোমারটা কত গিলছি, সব সময় খালি খাবার খোটা দাও। সময় সময় মনের ভিতরে কয় পেটের সংসার বংসার ছাড়িয়ে দিয়ে একদিকে হাইটিয়ে দি।
হাইটিয়ে দেবো বলে তুই কারে ভয় দেখাচ্ছিস? দে হাইটিয়ে, আজকে হাইটিয়ে দিবি, কালকে যাই আমি আর একটা বিয়ে করে নিয়ে আসবো। তুই কি মনে করছিস ফটিক আমার নাম, 14টা বিয়ে করা হলো আমার কাম।
14টা কেন, 40টে বিয়ে কর, তারপরে দেখ আমি কি করতে পারি। তোর বিয়ের সাথ যদি না মিটইছি তাই আমার নামও ফুল টুসি নিয়ে।
কন্ট্রোল।
কি এত বড় কথা, তুই আমারে চ্যালেঞ্জ করিস? তুই দেখ, যতক্ষণ না আমি আর একটা বিয়ে করে আনতেছি তোর রাতের এক গিলাস পানিও আমি খাবো না।
रुको जरा।
পানি তোরে খাওয়াইছি, তুই কি মনে করছিস তুই একটার পর একটা বিয়ে করবি আর আমি তোরে পানি খাওয়াবো? পানি তো খাওয়াবো না নে, তোরে আমি বিষ খাওয়াবানি।
আরে বৈদেশি মানুষ।
দেখছো আমি খালি খালি কই, এ বউ না, এ হলো রাক্ষসী। এ যদি রাক্ষসী না হবে তাই কেউ নিজের বাড়িওয়ালারে বিষ খাওয়াতে পারে?
সঠিক বলেছেন।
না, বিষ খাওয়াবো না নে, একজনের সাথে তোমার গুতোগুতি করে পোষাচ্ছে না, আরো বউ লাগবে তোমার। তুমি 14টা বিয়ে করবা আর তোমারে বিষ খাওয়াবো না নে, তাই চুমু দিবানি।